ক্যালিফোর্নিয়া, স্প্যানিশ ভাষা যেটাকে বলে ক্যালিফোর্নিয়া, তার একটা শহর আছে, ব্যয়বহুল শহর লস অ্যাঞ্জেলস, স্প্যানিশ ভাষা যেটাকে বলে লস আনহেলেস। ক্যালিফোর্নিয়া ইউএসএ হচ্ছে সবচেয়ে জনবহুল রাজ্য, প্রায় চার কোটি, মানে তিন কোটি নব্বই লাখ জনসংখ্যা। এইখানে মানুষের সম্মেলন বেশি ঘটার কারণ হচ্ছে কি সুযোগ সুবিধা বেশি এবং সবচেয়ে ধনী মানুষগুলো এখানেই থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শহর ভিত্তিক যদিও মাথাপিছু আয়ে নিউ ইয়র্ক আগানো, বাট রাজ্য ভিত্তিক যদি বলেন ইউএসএ এর মধ্যে সবচেয়ে বেশি ধনী বা গড় মাথাপিছু আয়ের সবচেয়ে আগানো যে রাজ্যটা সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। সম্প্রতি এখানে লস অ্যাঞ্জেলেসে আপনার দাবানলে দাউ দাউ করে জ্বলছে, যার কারণে দেখা যাচ্ছে যে মানুষ আতঙ্কিত এবং এখান থেকে অনেকেই সরে যাচ্ছে। মূল বিষয়টা হচ্ছে গিয়ে আসলে মানুষের সব অভিবাসন করার যে বৈশিষ্ট্য সেটা হলো বিষয়। অভিবাসন করার ক্ষেত্রে যে মূল বিষয়গুলো কাজ করে সেটা হচ্ছে গিয়ে আরাম আয়েশ সুযোগ সুবিধা।